হাই বন্ধুরা, আজকে আমরা এই গানটি ওয়ান ফিঙ্গারের মাধ্যমে আপনাদের বাজিয়ে দেখাবো। আপনারা সবাই শিখতে পারবেন। আপনারা শুধু আমার সাথে থাকুন, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে এই বি দিয়ে আমরা গানটি বাজাবো। গানটি হচ্ছে কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল। তো গানটি আমি এখন বাজিয়ে দেখাচ্ছি। কতবার বোঝাবো, কতবার বোঝাবো, কতবার বোঝাবো। আবার দেখাচ্ছি। কতবার বোঝাবো বল বল বল। আবার একটু গানটা আমি এই লাইনটা আবার একটু বাজিয়ে দেখাচ্ছি, মানে একসাথে বাজালে সুরটা আরও সুন্দর হবে। তো এর পরবর্তী লাইন হচ্ছে কতবার জানাবো বল। এটা আরও সহজ, এখান থেকে শুরু হবে, এ থেকে। কতবার জানাবো, কতবার জানাবো বল বল। এই আমরা এই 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 দুই লাইনটা আবার একটু বাজিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এর পরবর্তী লাইনটি হচ্ছে নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল। তো গানটি শুরু হবে জি বি ডি আর হচ্ছে এফ। তো এখন শুরু করা যাক। নিঃস্ব এ জীবনে, আবার দেখাচ্ছি, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল, শুধু তুই আমার সম্বল। এখানে একবার, এখানে একবার, এখানে দুইবার। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আমি গানটি আবার আপনাদের একটু পুরো পুরো লাইনগুলো আমি আপনাকে একটু আবার বাজিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো ভিডিও গানের অনুরোধ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।